আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই সূরার মধ্যে বলছে দিন আজপুর, দিন আজকে পূর্ণ হলো, তাই এই জেলার নাম হলো দিন আজপুর।
দিন ইসলামকে আজকের দিনে পরিপূর্ণ করা হলো, আর ওটাকে তারা বানায় দিছে দিনাজপুর। কোরআনে বলেছে কি আর তারা করছে কি?
তাহলে হাদিস থেকে বোঝা যায় যেই সব বক্তা বা তথাকথিত স্কলার পর্যাপ্ত এলেম ছাড়া কোরআন শরীফের ব্যাখ্যা করতে যায়, তাদের জায়গা কোথায়?
দিনাজপুরের কথা কোরআনে আছে, এই কথা বলে যারা ওয়াজ করবে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক না।
দিনাজপুর কোন সূরায় আছে? কোরআনের কোন সূরায় দিনাজপুরের নাম আছে? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের দিন পূর্ণ হলো, দিন আজপুর। দিনাজপুরের সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? দিন আজ পুর, মানে দিন আজকে পূর্ণ হলো। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই সূরার মধ্যে বলছে দিন আজপুর, দিন আজকে পূর্ণ হলো, তাই এই জেলার নাম হলো দিন আজপুর। আল্লাহ পাক যেন এই জেলাকে দিনে সমৃদ্ধ করেন, আল্লাহুম্মা আমিন।
তারা মিলে কোরআন হাদিসের মধ্যে অনেক কিছু পায় না, কিন্তু কোরআন শরীফে দিনাজপুর জেলার নাম পাইছে, কোরআন শরীফে কুমিল্লা জেলার নাম পাইছে। এক বলদ, আহলে হাদিসের এক বলদ, সে বলতেছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করা হলো। দিন আজ পুর মানে দিন আজকে পরিপূর্ণ, ওইটাকে নিয়ে দিনাজপুর জেলার নাম বানাইছে দিনাজপুর, মানে দিনাজপুর। চিন্তা করা যায়, তারা কোরআন নিয়ে তামাশা করছে। এখানে আলেম ভাইরা বলেন তো, এটা কি দিনাজপুর জেলার নাম বুঝাইছে? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এটা দিয়ে কি দিনাজপুর জেলার নাম বুঝাইছে? আল্লাহ বুঝাইলো দিন ইসলামকে পরিপূর্ণ করা হলো, দিন ইসলামকে আজকের দিনে পরিপূর্ণ করা হলো, আর ওটাকে তারা বানায় দিছে দিনাজপুর। কোরআনে বলেছে কি আর তারা করছে কি? আরেকজনে দলিল দিছে কুমিল্লা জেলার নাম কোরআনে আছে। কি দলিল? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ তাআলা বলেছে কামলিওয়ালা নবী গো, কম্বল পরনেওয়ালা নবী গো, কুম দাঁড়ান, লাইলা রাতে, কালিলা সামান্য অংশ, কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের সামান্য অংশ আপনি দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়ুন। আল্লাহ বলেছে তাহাজ্জুদ নামাজের কথা, কুমিল লাইলা ইল্লা কালিলা। আরে বলদ মুন্সি বানাইছে, কুমিল্লা জেলার নাম বলে কইছে।
তাহলে হাদিস থেকে বোঝা যায় যেই সব বক্তা বা তথাকথিত স্কলার পর্যাপ্ত এলেম ছাড়া কোরআন শরীফের ব্যাখ্যা করতে যায়, তাদের জায়গা কোথায়? ঠিক কিনা? আপনি কি এতই সহজ জিনিস পাইলেন? কোরআন শরীফ খুললেন, আয়াত পড়লেন, তর্জমা করলেন, তারপর ছুটলেন একদিক। এই কাহিনী সেই কাহিনী, এই কেচ্ছা সেই কিচ্ছা, ক্ষণে নাচানাচি, ক্ষণে কৌতুক, কমেডি, হাসাহাসি, এর নাম কোরআনের তাফসীর নয়। গোটা দেশে আজ ওয়াজের ময়দানে এই অপসংস্কৃতি চালু করেছে কিছু বাজারি বক্তা, মানুষের ইমান আকীদা নষ্ট করে দিচ্ছে, মধুর সাথে বিষ মিশায়া মানুষকে দিচ্ছে, ঠিক কিনা? না, আপনি মন গড়া কিচ্ছু বলতে পারবেন না যদি আল্লাহর কোরআন থেকে বলেন। কোরআন শরীফ বুঝার জন্য আর ব্যাখ্যা করার জন্য কতগুলো মূল নীতি আছে। কি আছে? এই মূল নীতির বাইরে যে কোরআন শরীফ থেকে কথা বলা, ব্যাখ্যা করা না জায়েজ, কঠিন পর্যায়ের গুনাহের কাজ। কেন বললাম? আমাদের দেশে দেখা যায় অনেক আলেম বা বক্তাই কোরআন শরীফ সামনে রেখে মন গড়া বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করে ফেলেন। আল্লাহর কোরআনের ক্ষেত্রে মন মস্তিষ্ক প্রসূত কোনো ব্যাখ্যা দেবার সুযোগ নেই। কোরআন শরীফ শিখতে হবে মূলনীতির ভিত্তিতে, ব্যাখ্যাও করতে হবে মূলনীতির ভিত্তিতে। আরবি ভাষার জ্ঞান থাকলে বা অভিধান দেখে দেখে বা বাংলা গাইড পড়ে আপনি ব্যক্তিগতভাবে নিজে বুঝতে পারবেন, কিন্তু বুঝাবার অথরিটি আপনি পাবেন না। পাবেন?
এই ক্ষেত্রে আমি একটি দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরছি। তাফসীরের কিতাবে এসেছে, ইন্না আহলাল বাসরা কাতাবু ইলা হুসাইন ইবনে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াসআলুনাহু আনিস সামাদ। ইরাকের বসরা থেকে সেই যুগে কিছু আলেম হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন একটি শব্দের ব্যাখ্যা জানার জন্য। শব্দটি হলো সামাদ। সুবহানাল্লাহ বলবেন। আচ্ছা বলেন তো, আপনারাও তো জানেন সামাদ অর্থ কি, জানেন না? আরে ভাই কথা বলেন। সামাদ অর্থ অমুখাপেক্ষী, যিনি কারো মুখাপেক্ষী না, ঠিক কিনা? কিন্তু বসরার মানুষ সাধারণ মানুষ না, আলেমরা, তাও এই যুগের না, সেই যুগের। বলেন তো বসরার ভাষা কি? ইরাকের বসরা। এলেম ছাড়া কোরআন শরীফের কোনো ব্যাখ্যা, কোনো তফসির করতে তোমরা যেও না, কারণ আমি আমার নানা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জবান থেকে শুনেছি, তিনি বলেছেন যে ব্যক্তি পর্যাপ্ত এলেম ছাড়া কোরআন থেকে কথা বলল, সে যেন তার জায়গাটা জাহান্নামে নির্ধারণ করে নেয়। হ্যাঁ? পর্যাপ্ত ইলম ছাড়া যে কোরআন শরীফ থেকে কথা বলে সে যেন তার জায়গায় জাহান্নামে নির্ধারণ করে। তাহলে হাদিস থেকে বোঝা যায় যেই সব বক্তা বা তথাকথিত স্কলার পর্যাপ্ত এলেম ছাড়া কোরআন শরীফের ব্যাখ্যা করতে যায়, তাদের জায়গা কোথায়?
দেখলাম এক শায়েখ বলতেছে দিনাজপুর মাহফিলে যাইয়া, দিনাজপুরের কথা বলে কোরআন শরীফে আছে, মানে এরা কোরআন সম্পর্কে কত অজ্ঞ। এইভাবে সহিহ হাদিস সহিহ হাদিস বইলা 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 পাবলিকরে ধোঁকা দিয়া বোকা বানায়া শেষ পর্যন্ত এখন কোরআনে যায় ধরছে। এরা যে পথভ্রষ্ট আমি তো আগেই বলেছি, আর নতুন করে বলবো কি? কয় কোরআন শরীফের মধ্যে দিনাজপুরের কথা আছে। আমি তাকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি। আজকে কুমিল্লা সদর থেকে পরিষ্কার বলে দিয়ে যেতে যেতে চাই, যারা যিনি বলেছেন দিনাজপুরের কথা কোরআন শরীফে উল্লেখ আছে, এই সমস্ত আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম দিয়ে যারা এই আয়াত দিয়ে দিনাজপুরকে উদ্দেশ্য করেছে, আল্লাহর বিরুদ্ধে বিষোদ্গার করেছে, কোরআনের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, আমি বলবো অনতি বিলম্বে প্রকাশ্যে তওবা করতে।